আপনার কাছে যেটা দলীয় কথা মনে হতে পারে, আমার কাছে সেটা জাতীয়। আমি শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা আমি যেখানে যে আমি সেখানে বলবো, তিনি দলীয় না, তিনি জাতীয়।
আমার বাড়িতে আপনি এসে আমাকে ধাক্কা দিলেন, প্রতিবাদে আমি আপনাকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে না। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করব, পা থাকলে পা দিয়ে যুদ্ধ করব।
চট্টগ্রামের প্রায় 2 লক্ষ আওয়ামীলীগ কর্মী এখন ঢাকাতে অবস্থান করছেন। 16 December সকালে ঢাকার শাহবাগ দখল করবে আওয়ামী লীগ। মহা আন্দোলনের ঠিক একদিন আগে একই বললেন ফারাজ করিম চৌধুরী। আর মাত্র একদিন পর মহা আন্দোলনে নামছে আওয়ামী লীগ। দীর্ঘ 3 মাসের প্রস্তুতি শেষে ইতিহাসের সবচেয়ে বড় আন্দোলনে নামছে সদ্য ক্ষমতাচ্যুত এই দলটি। ইতিমধ্যে গোপালগঞ্জ থেকে অসংখ্য বঙ্গবন্ধু সৈনিক আন্দোলনে যোগ দিতে এখন ঢাকায় অবস্থান করছে। এই আন্দোলনকে মহা আন্দোলনের রূপ দিতে এবার প্রায় 2 লক্ষ আওয়ামীলীগ কর্মী চট্টগ্রাম থেকে এখন ঢাকায় আসছে। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রামের সাবেক এমপি পুত্র ফারাজ করিম চৌধুরী। তিনি বলেন, আমরা শুধু নামমাত্র আন্দোলন করতে মাঠে নামব না, এই অবৈধ সরকারকে সরাতেই মাঠে নামব। শুধুমাত্র আমাদের চট্টগ্রাম থেকেই প্রায় 2 লক্ষ বঙ্গবন্ধু সৈনিক এখন ঢাকায় অবস্থান করছে। এছাড়া গোপালগঞ্জের কথা তো বাদই দিলাম। ঢাকার চেয়েও বড় আন্দোলন হবে এবার। এবার আর পালানোর সময় পাবে না ডক্টর ইউনূস। বিজয় না হওয়া পর্যন্ত বঙ্গবন্ধু সৈনিকরা এবার আর রাজপথ ছাড়বে না। 20 লক্ষ মানুষ 16 December সকালে শাহবাগ দখল করবে, কেউ বাঁচতে পারবে না এবার।